ধর্মতলায় তৃণমূলের শহিদ দিবসের কর্মসূচিতে যোগ দিতে সকাল থেকে ভিড় কর্মী এবং সমর্থকদের। দলে দলে তাঁরা ধর্মতলার মূল মঞ্চের দিকে যেতে শুরু করেছেন। রাত থেকেই মঞ্চের সামনে পৌঁছে গিয়েছেন অনেকে। দুহাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন এবং চার কেন্দ্রের বিধানসভা উপনির্বাচনে সাফল্য পেয়েছে রাজ্যের শাসক দল। তারপর এই প্রথম কোনো বড় জনসভা তৃণমূলের। নির্বাচনের সাফল্যকে দলের সর্বস্তরের কর্মী এবং সমর্থকদের সঙ্গে উদ্যাপন করা হবে একুশে জুলাইয়ের সমাবেশে। মূল বক্তা তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও দলের প্রথম সারির নেতারা মঞ্চে থাকবেন। এই সভা থেকে দুহাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের লক্ষ্যেও দলকে দিশা দিতে পারেন নেত্রী। তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশের প্রস্তুতিতে দেখা যায়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তবে রবিবার সকাল সকাল বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়ে পোস্ট করলেন তিনি। লিখেছেন, বাংলার মানুষ বারবার বাংলা বিরোধীদের দেখিয়ে দিয়েছেন, কোনো অবস্থাতেই তাঁরা নত হবেন না, কারও সামনে আত্মসমর্পণ করবেন না।